বন্ধুরা, আজ আমি যে পর্বটি দেখাবো সেটি আপনাদের সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে। আপনাকে বলে যেতেই হবে যে এই টিউটোরিয়ালটি আপনাদের সারা জীবন মনে থাকবে। তেমনই একটি টিউটোরিয়াল নিয়ে এলাম। আপনার দু হাতের জড়তা এই বোলটির মধ্যে থেকে কেটে যাবেই, সমস্ত দূর হবে। তো শুরু করা যাক, আগে শুনে নেওয়া যাক বোলটি কি বলতে চাইছে। তার আগে বলে রাখি, আমাদের পরিবারে যদি সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। গ্রেট রিয়াজ ইন তিনতাল। এই বোলটি বাজালে আপনার বাঁ হাতে বাঁ হাতে যে সমস্যাগুলো আছে, আপনি বাজাতে পারেন না, হাত আটকে যায়, গে ঘে গে ঘে ঠিক মতো বাজে না, কে কে বাজে না, তো সেই তার উপরে একটি বেস করে আমি চেষ্টা করেছি এই বিখ্যাত রিয়াজটি আপনাদের সামনে আনবার। তো এবারে বোলবাণীগুলি বলি। ধাগে গে ধা, ধা গে গে ধা না বাজিয়ে তা বাজাবো আমরা। আগে শুনে নিই তা, এক একটা করে ফ্রেশ চেঞ্জ হচ্ছে। প্রথমেরটা তা দিয়ে হচ্ছে, দ্বিতীয়টা তিন দিয়ে হচ্ছে, তারপরেরটা থুন দিয়ে হচ্ছে, অ্যান্ড চতুর্থ তেত। এভাবে সাইমুলটেনিয়াসলি ঘুরছে। মূল উদ্দেশ্য আমার বায়াটা প্রতিটি বোল সঠিকভাবে যে পড়ছে কিনা জানার জন্য। 4 4 4 বিটস কাউন্ট করুন। ধা গে গে তা গে ঘে গে ঘে, ধা গে গে তা গে ঘে গে ঘে, ধা গে গে তিন গে ঘে গে ঘে, ধা গে গে থুন গে ঘে গে ঘে, ধা গে গে তেত গে ঘে গে ঘে। এই 4 স্টেপ আছে, খুব সহজেই আপনারা কিন্তু পারবেন বাজাতে। আরেকবার বলছি, ধা গে গে তা গে ঘে গে ঘে, ধা গে গে তিন গে ঘে গে ঘে, ধা গে গে থুন গে ঘে গে ঘে, ধা গে গে তেত গে ঘে গে ঘে, ধা গে গে তা, ধা গে গে তা। দেখুন প্রত্যেকটা অল্টারনেটিভলি পড়ছে। ধা এটা পড়ছে গে ঘে গে ঘে, অথবা এটা ধা বাজালে গে ঘে গে ঘে, ধা গে গে তা গে ঘে গে ঘে, ধা গে গে তিন, তিন সুরে তিন গে ঘে গে ঘে, দেন ধা গে গে থুন গে ঘে গে ঘে, দেন ধা গে গে তেত গে ঘে গে ঘে। তাহলে কতগুলি গে ঘে পড়ছে এখানে? তাহলে খুব ভালো করে আপনার এই বাঁ হাতের এই প্র্যাকটিসটি হয়ে যাচ্ছে। ধা গে গে ধা গে ধা গে গে তা গে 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 ঘে, ধা গে গে তিন গে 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 ঘে, ধা গে গে থুন গে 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 ঘে, ধা গে গে তেত গে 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 ঘে। এইটা হলো প্রথমে প্র্যাকটিস। দ্বিতীয়বার যখন প্র্যাকটিস করবেন প্রতিটির সাথে বায়া ফেলবেন। ধা গে গে তা, তা লেখা আছে সে ধা বাইয়ে দেবেন। ধা গে গে ধা গে ঘে গে ঘে, ধা গে গে ধিন গে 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 ঘে, ধা গে গে থুন গে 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 ঘে, ধা গে গে তেত গে ঘে গে ঘে। তাহলে আরও কয়েকটি বায়া আপনি অ্যাড করতে পারলেন। তাহলে কি সুন্দর একটি রিয়াজ তৈরি হয়ে গেল আপনার বাম হাতের একটা সুন্দর রিয়াজ তৈরি হয়ে গেল। দাগে গে তা গে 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 দাগে গে তিন গে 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 দাগে গে থুন গে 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 দাগে গে তেত গে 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 গে। এবার দুবার করে বাজবে, দুটো সেক্টর করে। ধা গে গে তা গে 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 টু টাইমস, দা গে গে তা গে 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 টু টাইমস, দাগে গে তিন, দাগে গে তিন গে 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 গে, ধাগে গে 3 গে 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 গে, 2 টাইমস দাগে গে থুন, দাগে গে থুন গে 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 গে, দাগে গে থুন গে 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 গে, 2 টাইমস দাগে গে তেত, দাগে গে তেত গে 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 গে, দাগে গে তেত গে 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 গে। তাহলে কত সুন্দর একটি রেওয়াজ তৈরি হলো, একটা দুর্দান্ত একটা মালার মতো তৈরি হলো। এই মালা গাঁথাটা যখন একসঙ্গে বাজবে একটি দারুণ রূপ নেবে। চারবার করে, আটবার করে। তো এই প্র্যাকটিসটা চাই এভরিডে, এভরিডে এই প্র্যাকটিসটা করুন, দেখবেন হাতের কোয়ালিটি পুরো চেঞ্জ হয়ে গেছে। এই গে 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 গে, এই যে বাজনাটা আপনার হয় না হাতে, এটা কিন্তু তৈরি হয়ে যাবে, ম্যাজিকের মতো কাজ করবে। তো আজ ছিল এই পর্ব, খুব একটি সুন্দর আকর্ষণীয় পর্ব। আশা করি আপনাদের এটি অনেক অনেক কাজে লাগবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।